হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের শ্যামপুর বাজার থেকে। আজকে একটি অনেক সুন্দর একটি ফুটবল ম্যাচ আয়োজিত হবে, যেটা ব্ল্যাক ফাইটার অ্যান্ড দাওকাঠি বাসাবাড়ি। তো দুইটা দল আজকে অংশগ্রহণ করেছে এবং এই দুইটা দল ইতিমধ্যে তারা হায়ারে অনেক দূর দূরান্ত থেকে প্লেয়ার আনছে, যেটা ঢাকা থেকেও আমরা শুনতে পেয়েছি, ঢাকা থেকে অনেক প্লেয়ার আনছে এবং বরিশাল থেকে প্লেয়ার আনছে এবং আমাদের বাকেরগঞ্জ থেকেও অনেক ভালো ভালো প্লেয়ার আনছে। তো আজকে খেলাটা অনেক সুন্দর হবে আশা করি। তো পিছনে আমার দেখতে পাইতেছেন যে প্লেয়ারগুলা কিন্তু ইতিমধ্যে তারা তৈরি হচ্ছে, রেডি হচ্ছে মাঠে নামার জন্য। তো আজকে এই সম্পূর্ণ খেলাটা আপনাদের মধ্যে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্লেয়াররা কিন্তু অলরেডি মাঠে, আর অন্য দলের প্লেয়াররা আছে ওই সাইডে, ব্ল্যাক ফাইটারের প্লেয়ার আছে ওই সাইডে, আর এই সাইডে আছে দাওকাঠি দলের। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে কিছু দর্শক আইসে পড়ছে। আরও কিছুক্ষণ পর খেলা শুরু হওয়ার পর পর এই যে দর্শকে কানায় কানায় ভরে যাবে। আর আজকে আমার সাথে আছে আমার বন্ধু বাদল, তো ও আজকে আমাকে অনেক সাহায্য করবে আশা করি। আর এখনও শুরু হয় নাই, তো আর অল্প কিছুক্ষণের সময়ের মধ্যেই এই ফুটবল ম্যাচটি শুরু হবে। আর আজকে দেখাবো যে গ্রামে ফুটবল কতটা জনপ্রিয়। তো ফুটবল গ্রামে অনেক জনপ্রিয়, দেখবেন যে মুরব্বী থেকে ইয়াং বাচ্চা পোলাপাইন সবাই কিন্তু এই ফুটবল খেলা দেখতে চলে আসছে মাঠে। তো ইতিমধ্যে দেখেন এই সাইডে যে বসে আছে ওরা কিন্তু অনেক বাচ্চা। তো আর আমাদের মাঠটা অনেক বড়, এই বড় হওয়ার কারণে ফুটবল ম্যাচ বা ফুটবল খেলার জন্য একদম উপযুক্ত একটা সময়। এই দেখেন বাচ্চারা কিন্তু চলে আসছে অলরেডি। ইতিমধ্যে দুই দলের খেলোয়াড়রা সারিবদ্ধভাবে মাঠের মধ্যে প্রবেশ করতেছে। ব্ল্যাক ফাইটার বনাম দাওকাঠি বাসাবাড়ি একাদশ। আজকে চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আর এই ম্যাচে যারা জয়লাভ করবে তারা সরাসরি চলে যাবে সেমিফাইনালে, আর যারা হেরে যাবে তারা এই টুর্নামেন্ট থেকে চিরবিদায় নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি দুই দলের প্লেয়াররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো এখন হবে টস। দুই দলের ক্যাপ্টেন ইতিমধ্যে তারা প্রস্তুত এবং এখন হবে টস। টসে জয়লাভ করলো দাওকাঠি বাসাবাড়ি একাদশ এবং টসে হেরে গেল ব্ল্যাক ফাইটার একাদশ। এখন চলছে দুই দলের খেলোয়াড়দের মধ্যে পরিচয় পর্ব। আমরা ইতিমধ্যে জানি ফুটবল একটি ভালোবাসার নাম, ফুটবল হচ্ছে ভদ্র মানুষের খেলা। ইতিমধ্যে মাঠের মধ্যে আমরা এই বিষয়টা সুন্দরভাবে লক্ষ্য করছি। রেফারির বাঁশির শব্দের সাথে সাথেই ফাইনালি খেলা শুরু হয়ে গেল। দুই দলের খেলোয়াড়রাই কিন্তু অত্যন্ত ভালো খেলোয়াড় এবং তারা অত্যন্ত ভালো খেলে থাকেন ফুটবল।
রাকিব খান এবং আমার সাথে রয়েছেন বরিশাল ছাত্র বড় ভাই।
ফাউল। তো দেখে সিফাত কিন্তু খালি। গোল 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 গোল, সিয়াম গোল। প্রথম গোলের দেখা পেল ব্ল্যাক ফাইটার।
যাইতে পারে না।
ফাইনালি প্রথম গোলের দেখা, ব্ল্যাক ফাইটার 1 আর দাওকাঠি একাদশ 0। তো চলছে হাড্ডাহাড্ডি খেলা এই মুহূর্তে। ও হরে মিস। তোমরা কোন দল?
আমরা এই দল।
এই দল,
না ভাই, আমরা
এই দল, এই দল না? ঠিক আছে।
সুবিধাবাদী, যে দল গোল দেবে এই দল আবার।
ইতিমধ্যে হাফ টাইম, এখন হাফ টাইমের আগে কিন্তু ব্ল্যাক ফাইটার 1 গোল এগিয়ে আছে, আর দাওকাঠি একাদশ কিন্তু এখন পর্যন্ত কোনো গোল দিতে পারে নাই। তো এখন পর্যন্ত ব্ল্যাক ফাইটার এগিয়ে আছে। এখন হাফ টাইম, দেখেন পুরো মাঠের মানুষজন আর সব জায়গায় কিন্তু দর্শক আর দর্শক। দেখেন পুরো ফুটবল প্রেমিক মানুষরা কিন্তু অলরেডি সবাই মাঠে চলে আসছে খেলা উপভোগ করার জন্য। তো পানি বিরতি চলছে। আর আমার এই পাশে আছে ব্ল্যাক ফাইটার অ্যান্ড এই পাশে আছে সব দাওকাঠি একাদশ। এখানে টিম ওনারে দেখা যাইতেছে রাহান ভাই, তো তাদের প্লেয়ারদের পরামর্শ দিতেছে এবং উৎসাহ দিতেছে। তো আমরা আবার হাফ এন আওয়ারের শেষে আবার ফিরে আসবো মাঠে। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন যে হাফ এন আওয়ার কিন্তু শেষ, আবার প্লেয়াররা কিন্তু মাঠে গড়াইছে। তো এই দেখেন হাফ এন আওয়ার শেষ, এই মুহূর্তে ব্ল্যাক ফাইটার 1-0 গোলে এগিয়ে, আর দাওকাঠি বাসাবাড়ি কিন্তু এখন পর্যন্ত কোনো গোল দিতে পারে নাই, তারা কিন্তু ইতিমধ্যে অনেক পিছিয়ে আছে।
আবার একটা গোল হইবে। রেফারি দুই।
হ্যাঁ হ্যাঁ, কোনটা রেফারি? ওই ছাগলটা। ও সুন্দর একটা শট ছিল। এদিকে একটা প্লেয়ার ইনজুরি, মেডিকেল টিম আছে কই? মেডিকেল টিম এই যে ইনজুরি হয়েছে, কোনো ডাক্তার তো নাই?
আছে।
আছে সব হাতুড়ি ডাক্তার।
এই যে আমাদের ডাক্তার।
ও ডাক্তার না? ও রে, গোল হয় নাই। সেই দর্শক কিন্তু উল্লাসে। ওদিকে স্বাধীন কিন্তু একটা অসাধারণ কিন্তু একটা গোল সেভিং দিছে। আর ইতিমধ্যেই কিন্তু দাওকাঠি বাসাবাড়ি একাদশ কিন্তু একটি কর্নার পেয়ে গেল। দেখেন দাওকাঠি একাদশের প্লেয়ার কিন্তু অনেক উচ্ছ্বাসে। আবার ওদিকে
না, গোল হয় নাই, কর্নার দিচ্ছে।
গোল হইল নাকি না, পুরো থমথমে। কিন্তু রেফারি তার সিদ্ধান্তে অটুট, তিনি কিন্তু কর্নার জানিয়ে দিল। সিয়াম গোল, ও গোল! সিয়াম কিন্তু আবার একটি গোল দিয়ে দিল, CR7। এ সিয়াম! এই মুহূর্তে কিন্তু ব্ল্যাক ফাইটার 2-0 এগিয়ে আছে। আর দুইটাই গোলই দিছে কিন্তু সিয়াম, 19 নাম্বার জার্সি। আর এই মুহূর্তে কিন্তু খেলাটা খুবই হাড্ডাহাড্ডি হইতেছে। বাদল, কি অবস্থা খেলার?
খেলা হাড্ডাহাড্ডি পুরা, কি বলবো, এখন পর্যন্ত তো দুটোটাই হাড্ডাহাড্ডি চলতে আছে, ঠিক আছে, কিন্তু তারপরও ব্ল্যাক ফাইটার ভালোই আছে, দুইটা ভালো খেলতে আছে।
ব্ল্যাক ফাইটার কিন্তু অনেক ভালো খেলতেছে, দুইটা গোল দিয়েছে সিয়াম। আর কিন্তু দাওকাঠি বাসাবাড়ি একাদশ কিন্তু এখন পর্যন্ত ওই রকমের গোলে অ্যাটাকও করতে পারে নাই। ঠিক আছে,
দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
ও গোল হলো না। দাওকাঠি বাসাবাড়ি একাদশ তারা কিন্তু অ্যাটাক দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই গোল দিতে পারতেছে না। গোল এবার কিন্তু গোল, আরে না, গোল দিতে পারলো না কিন্তু। ব্যাড লাক দাওকাঠি বাসাবাড়ি একাদশের। এমন সুযোগ মনে আর কখনো হবে না দাওকাঠি বাসাবাড়ি একাদশের। কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ের দিকে, কিন্তু খেলা ব্ল্যাক ফাইটার কিন্তু 2-0 গোল এগিয়ে, আর দাওকাঠি বাসাবাড়ি একাদশ কিন্তু এখনো 0 গোল, মানে এক গোলও কোনো দিতে পারে নাই। কিন্তু প্লেয়ার দোনো দলেরই অনেক কঠিন কঠিন প্লেয়ার, কিন্তু ভালো খেলতেছে, কিন্তু গোল দিতে পারতেছে না। একটা ফাউল, এবার কিন্তু কিছুই করতে পারলো না। তো একটু আগে কিন্তু এই মুহূর্তে কিন্তু খেলা শেষ, এই মুহূর্তে কিন্তু খেলা শেষ। তো খেলা শেষ। এ দেখছো, জিততে গেছে।
নাম বলো আগে।
আমার নাম সাইমন ইসলাম সিয়াম, আর আমার দলের নাম হচ্ছে আজকে ব্ল্যাক ফাইটার শ্যামপুর বাজার। তো এটা আমার হচ্ছে নিজের টিম এবং কোয়ার্টার ফাইনালে গোল করতে পেরেছি আজকে।
হ্যাঁ, যখন গোলটি করেছিলে ওই মুহূর্তটা কেমন লেগেছে, আর টিমটা সেমিফাইনাল উঠেছে এখন কেমন লাগছে?
আমি অত্যন্ত অত্যন্ত খুশি, কারণ আমার টিমের হচ্ছে গিয়ে প্লেয়ার অনেক ভালো খেলছে এবং আমাকে সাপোর্ট করছে। সাপোর্ট করার পর আমাকে হচ্ছে গিয়া বল অনেক সুন্দর বল বানিয়ে দিয়েছে। যেহেতু আমি গোল করতে পেরেছি, গোল করতে পেরে আমার অনেক মানে অনেক খুশি বলে ভাষায় প্রকাশ করা যাবে না।
আমি আশা করি সামনে আমাদের সেমিফাইনাল ম্যাচ রয়েছে, ওটা চ্যাম্পিয়ন হয়ে মানে কি চ্যাম্পিয়ন হয়ে ফাইনাল উত্তীর্ণ হয়, সেই দোয়া করবেন সবাই।
আমাদের সামনে সেমিফাইনাল খেলা রয়েছে, সেমিফাইনালে যেন দলের জন্য ভালো কিছু করে তারপর হচ্ছে গিয়া দল জয় পাবে এবং আমরা যেন ফাইনালে উঠি, ফাইনালে যেন চ্যাম্পিয়ন হতে পারি। আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। এরে দাও।
স্বাধীন ধরো। আমি ভাই আপনার চোখ বোঝেন।
আমরা দেখেছি স্বাধীন তিনি কিন্তু সবসময় লোকাল বয় হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। স্বাধীন তাকে দূর দূরে সেভ দিচ্ছে। স্বাধীন, যখন তুমি সেফটি দিয়েছিলে তখন তোমার কেমন লেগেছে, মানে কি মনে হয়েছিল যে বলটি কত দূর আছে আর তুমি কোথায় ছিলে, তোমার ভুলটা কোথায় ছিল বা কি মনে হয়েছে? এই
ফার্স্ট আমার গ্রিপে একটু ভুল হয়েছিল, তার বল ছুটে গেছে, তারপর আবার পিছনে যায় বলটা ব্যাক করে দিছি। নিজের কাছে ভরসা ছিল যে গোল দিয়ে দিব না।
সব মিলে টিমটা জয়লাভ করছে, এটা আলহামদুলিল্লাহ। আচ্ছা
সব মিলে আমাদের টিম ভালো ছিল আর আমরা জয়লাভ করছি, তার জন্য আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং সামনে সেমিফাইনাল ম্যাচ ছিল ইনশাআল্লাহ।
এবং সামনে সেমিফাইনাল ম্যাচ, ইনশাল্লাহ আমরা জয়লাভ করে ফাইনাল উঠবো।
এই তোমরা সবাই একটু পিছনে একটা জাগর দেবা জোরে, যাও পিছনে যাও সবাই।
ভাই।
সবাই সবাই সবাই।
যাও।
সবাই তুমি বলবো সবাই আমাদের জন্য দোয়া করবেন ফাইনালে। সবাই রেডি, 1 2 3।
সবাই আমাদের জন্য দোয়া করবেন সেমিফাইনালে।
আজকের man of the match Siam, যিনি দুই গোলের দুইটি গোলে দিয়েছেন। আজকের ম্যান অফ the match পুরস্কারটি প্রদান করছেন হাসান হোটেল অ্যান্ড রেস্তোরাঁর প্রোপাইটার হাসান। ধন্যবাদ সুধীবৃন্দ। আগামীকালকের কেস প্রদান।